আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম, ফালুদা রেসিপি। আপনাদের সবাই এই রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আমি ফ্রাইং প্যানের মধ্যে 1 কেজি দুধ দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করার পর রাঁধুনি ফালুদা মিক্সড এর প্যাকেটটি ঢেলে দেব। যখন রাঁধুনি ফালুদা মিক্স এর নুডলস, সেমাই, চিনিগুলো ভালোভাবে ফুটে আসবে তখন তার ঘনত্বটি ঠিক এরকম হবে। মিক্সটি ভালোভাবে ঠান্ডা হতে একটি বোলের মধ্যে ঢেলে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন দেখা যাবে। হাফ কাপ পানি নিয়ে পানিতে জেলির পাউডারটি ভালোভাবে ভিজিয়ে নেড়ে নিতে হবে। ভালোভাবে 5 মিনিট ধরে জাল দিতে হবে যাতে জেলির কনসিস্টেন্সিটা ভালো হয়।